আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরাতুল গাশিয়া বানান সহকারে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখব এবং আজকে আমরা ওয়াকফের একটি নতুন নিয়ম শিখব। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি খুব সহজেই এই ওয়াকফের নিয়মটি শিখতে পারবেন। তাই ভিডিওটি একটুও টানবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হা লাগবে এই লামের সাথে হাল, হামজা জবর আ, হাল আ, তা খারা জবর তা, এখানে একালিফ টান দিব। হাল আতা, কাব জবর কা, হাল আতা কা, হা জবর হা, দালিয়াজের দি, এখানে একালিফ টান দিব, কারণ জেরের বামে ইয়া সাকিন হলে একালিফ টানতে হবে। সা লাগবে এই লামের সাথে সুল, গয়ন আলিফ জবর গ, এখানে একালিফ টান দিব। কেন? জবরের বামে যখন এরকম খালি আলিফ পাবো তখন সেখানে এক আলিফ টান দিব। সিনজের শি, ইয়া জবর ইয়া, তাজের তি, গশিয়াতি। আজকে এই ওয়াকফের নতুন নিয়মটা আমরা শিখব। আমরা পূর্বে পর্বের মধ্যে ওয়াকফের নিয়ে আলোচনা করছি, এখন আমরা কোরআন শরীফ থেকে ওয়াকফের নিয়ম কানুনগুলো শিখব। তো আমরা পূর্বের পর্বের মধ্যে ওয়াকফের একটি নিয়ম আলোচনা করছি, আজকে এখানে একটা নতুন নিয়ম আলোচনা করব। আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের শেষে যখন এরকম গোল তা পাবো, আমরা যখন আয়াতের শেষে ওয়াকফ করতে যাব, যেই শব্দের মধ্যে ওয়াকফ করব ওই শব্দ যদি এরকম তা থাকে তাহলে ওই তাটাকে আমরা হা বানিয়ে দেব। তাহলে আমরা কেমনে পড়ব? গাশিয়াহ। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। আমি ওয়াকফের নিয়মটা আবার বলতেছি, আমরা যখন ওয়াকফ করব, যেই শব্দের মধ্যে ওয়াকফ করব ওই শব্দের শেষে যদি এইরকম গোল তা থাকে, নোক্তাওয়ালা তা থাকে, তাহলে ওই তাটাকে আমরা হা বানিয়ে দিব এবং ওয়াকফের শেষ হরফের মধ্যে আমরা কি দিব? সাকিন দিব, অর্থাৎ জজম দিব। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, এখানে একালিফ টান দিব, কারণ পেশের বামে ওয়াও সাকিন একালিফ টানতে হবে। হা লাগবে এবার এ ইয়া এর সাথে হুই, ইয়া ওয়াও জবর ইয়াও, হুই ইয়াও। এখানে ইয়াটা হলো ঈদগামে বাগুন্নার হরফ। মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, জাল দুইজের দিন, উজু হুই ইয়াও মা ইদিন। খ আলিফ জবর খ, এখানে এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ টানতে হবে। সিনজের শি, খ খাশি, আইন জবর আ, তা দুই পেশ তুন, খাশিআতুন। যখন ওয়াকফ করব ওই শব্দের শেষে যদি এরকম গোলতা থাকে তাহলে সেটাকে হা বানিয়ে দেব। তাহলে খাশিআহ। এই যে তাটা দেখতেছি এই তাটাকে আমরা সাকিন দিব, তার জজম দিব, এই দুই পেশকে কিন্তু বাদ দিয়ে দিব, তখন তাটাকে সাকিন হবে আর ওয়াকফের জন্য এই তাটা হা হয়ে যাবে। উজুহুই ইয়াউমাইযিন খাশিআহ। যারা 30 নং পারাটি ভেঙে ভেঙে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রাথমিকভাবে কোরআন শরীফ পড়তে গেলে আমাদের বানান করে শিখতে হবে। আর এই জন্য আমি আপনাকে 30 নং পারাটি বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শেখাবো। আইন আলিফ জবর আ, আইনটা একটু চাপ দিয়ে পড়ব। মিমজের মি, আ মি, লাম জবর লা, তা লাগবে এই নুনের সাথে তুন। মিম এবং নুনের উপর যখন তাসদিদ দেখব সেখানে গুণনা করা ওয়াজিব, অর্থাৎ গুণনা করতেই হবে। নুন আলিফ জবর না, সজ্জের সি, বা জবর বা, তা দুই পেশ তুন, না সি বা তুন। এখন আমরা এখানে ওয়াকফ করব। তো এবার আপনারা বলেন, আমরা যখন এই শব্দের শেষে ওয়াকফ করব তো এই তাটাকে কি আমরা হা বানাবো? হ্যাঁ, যারা আমার পূর্বের ওয়াকফের নিয়মটা বুঝছেন তারা হয়তো এখানে বুঝবেন যে এই তাটাকে আমরা ওয়াকফের সময় কি বানাবো। হ্যাঁ, হা বানিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমিলাতুন নাসিবাহ, এই দুই পেশকে বাদ দিয়ে দিব এবং এরকম তা থাকলে সেটাকে কি বানাবো? হা বানাবো। আপনি যদি এখানেই এই ওয়াকফটি শিখে নিতে পারেন তাহলে পুরো কোরআন শরীফের মধ্যে এইরকম ওয়াকফ যেখানেই পাবো সেখানে আমাদের পড়তে আর কোনো প্রবলেম হবে না। তা লাগবে এই সদস্যের তাস লামিয়া খারা জবর লা, তাস লা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, হা মিয়া, তা দুই জবর তান, হা মিয়া তান, তাসলা নারান হামিয়া। তো ওয়াকফের সময় এই শব্দের শেষে আমি একটা তা দেখতেছি, এই গোলতা দেখতেছি, এখন এর উপরে জবর দেখতেছি, তাহলে এই দুই জবরকে আমরা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে এখানে সাকিন দিব। এখন তা হওয়ার কারণে এটা হা হয়ে যাবে। তাসলা নারান হামিয়া। তাসিন পেশ তুস, কফিয়া খারা জবর ক, তুস ক, মিম নুন জের মিন, তুসকা মিন। এখানে গুন্না করব না, কারণ নুন সাকিনের পরে যখন ইজহারের হরফ পাবো তখন সেখানে আমরা গুন্না করব না। আইন ইয়া জবর আই, নুন দুই জের নিন, আই নিন। হামজা খারা জবর আ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়াতিন। তুসকা মিন আইনিন আনিয়াহ। তো এবার আপনারা বলবেন, এই যে তায়ের শেষে যে দুই জের আছে, এই দুই জেরকে আমরা বাদ দিব না এই দুই জের রেখে দিব ওয়াকফের সময়? হ্যাঁ, যারা আমার পূর্বের ওয়াকফের নিয়মটা বুঝছেন তারা এখানে সুন্দরভাবে বুঝে যাবেন। আমরা এখানে বাদ দিয়ে দিব এই দুই জেরকে। এখানে যেমন দুই জবরকে বাদ দিছি, এখানে দুই জেরকেও বাদ দিয়ে দিব এবং এই তাটাকে ওয়াকফের সময় আমরা হা বানিয়ে দেব। তুসকা মিন আইনিন আনিয়াহ। লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাইসা লাহুম। ত জবর তো, আইন আলিফ জবর আ, মিম দুই পেশ মুন, তো মুন। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এক আলিফ টান দিব। মিম নুন জের মিং, এখানে গুন্না করব, কারণ এবার নুন সাকিনের পরে ইকফার হরফ আছে। দ জবর দ, রয়াজের রি, আইন দুই জের ইন, দরি ইন। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। তো এবার আমরা এই ওয়াকফের নিয়মটা শিখব। এখানে আমি কি বলছিলাম, ওয়াকফের সময় শেষ হরফের মধ্যে আমরা সাকিন দিব, অর্থাৎ জজম দিব। যেহেতু এখানে দুই জের আছে, এই দুই জেরকে আমরা বাদ দিয়ে দিলাম। এখন এর পূর্বে আমরা দেখতেছি মদের হরফ, অর্থাৎ ইয়া, ইয়াটা হলো মদের হরফ, ওয়াও আলিফ ইয়া, এই তিনটি মদের হরফ। যখন আমরা ওয়াকফের এই শেষ হরফের পূর্বের হরফে এই মদের হরফ তিনটি থেকে কোনো একটি হরফ পাব, তখন সেখানে আমরা তিন আলিফ টান দিব, আর এটাকেই মধ্যে আরজি বলে। তাহলে মিং দরি এরকম করে পড়ব। লাম আলিফ জবর লা, ইয়াসিন পেশ ইউস, মিন জের মি, নুন পেশ নু, লা ইউসমিনু। আয়াতের শুরুতে যখন এরকম তাজদিদ আসে আমরা সেই তাজদিদটা পড়তে পারি না। আয়াতের শুরুতে যখন এরকম তাজদিদ আসবে আমরা ওই তাজদিদকে বাদ দিয়ে দিব। যদি আমরা পূর্বের এই হরফের সাথে মিলিয়ে পড়ি তো মিলিয়ে পড়ে চলে যাব, আর যদি পূর্বের আয়াতের মধ্যে ওয়াকফ করি তাহলে এই তাজদিদকে আমরা বাদ দিয়ে দিব। ইয়াসিন পেশ ইউস, মিম জের মি, নুন পেশ নু, লা ইউসমিনু। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। ইয়া গইন পেশ ইউ, নুন ইয়াজের নি, লা ইউসমিনু ওয়ালা ইউগনি। মিম নুন জের মিং, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের ইন, মিং জু তো এবার আপনারা বলবেন যে আমি এখানে যদি এখন ওয়াকফ করি এই দুই জের কি কি বাদ দিব? হ্যাঁ, বাদ দিয়ে দিব, কারণ ওয়াকফের সময় শেষ হরফের মধ্যে আমরা কি দিব? জজম দিব। চাই জবর থাকুক, চাই জের থাকুক, চাই পেশ থাকুক, চাই দুই জবর থাকুক, দুই জের থাকুক, দুই পেশ থাকুক, আমরা কি দিব? ওয়াকফের শেষে জজম দিব। এখন জজম দিছি, এখন পূর্বের হরফে দেখতেছি ওয়াওটা হলো মদের হরফ, এই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। যদি আপনি কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন না, বা আপনি প্রাথমিকভাবে কোরআন শিখতেছেন, তাহলে আপনি প্রাথমিকভাবে বানান করে শেখার চেষ্টা করবেন। তাই আমি আপনাকে 30 নং পারাটি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখাবো। তো আপনি আমার পর্বগুলো নিয়মিত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, হা লাগবে এই ইয়া এর সাথে হুই, ইয়া ওয়াও জবর ইয়াও, উজু হুই ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল লাগবে এই নুনের সাথে দিন, নুন আলিফ জবর না, এখানে এক আলিফ টান দিব। আইন জের ই, মিম জবর মা, তা দুই পেশ তুন, না ইমাতুন। এখন আমরা যখন এখানে ওয়াকফ করব, দম ফালাবো, তখন আমরা এই তাটাকে হা বানিয়ে দিব, না ইমা। উজুহু ইয়াউমাইযিন নাইমা। লামজের লি, সিন লাগবে এই আইনের সাথে সা লি সা, এই তাজদিদটাকে আমরা বাদ দিয়ে দিব, কারণ আমি একটু আগেই বললাম যে আয়াতের শুরুতে যখন তাজদিদ আসবে আমরা এই তাজদিদকে বাদ দিয়ে দিব। যদি পূর্বে আয়াতের সাথে মিলিয়ে পড়ি তাহলে মিলিয়ে পড়ে চলে যাব। ইয়াজের ই, লি সা ই, হালিফ জবর হা, এক আলিফ টান দিব। র আলিফ জবর র, এখানেও এক আলিফ টান দিব। দজ্জের দি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, র দিয়াতুন। এখন যখন এখানে দম ফালাবো তো ওয়াকফ করব, র দিয়া, এরকম করে পড়ব। আপনি কোরআন শরীফে যে কোনোখানেই যেখানেই দেখবেন যে ওয়াকফের শেষে দম ফালাইতেছেন, ওই শব্দের শেষে এরকম গোলতা আছে, নক্তা আছে দুটা, আমরা ওই তাটাকে হা বানিয়ে দেব। ফায়াজের ফি, একালিফ টান দিব। জিম নুন জবর জান, এখানে গুন্না করব, কারণ মিম আর নুনের উপর এই তাজদিদ চিহ্নটা দেখলেই আমাদের গুন্না করতে হবে। নুন জবর না, তা দুই জের তিন, জান্নাতিন। আইন আলিফ জবর আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আলিয়াতিন। এখন আমরা এই তাটাকে কি করব? সাকিন করব, অর্থাৎ জজম দিব। চাই দুই জের থাকুক, চাই দুই জবর থাকুক, চাই দুই পেশ থাকুক, এক জবর থাকুক, এক জের থাকুক, এক পেশ থাকুক, শেষ হরফে ওয়াকফের সময় আমরা শেষ হরফটাকে কি করব? জজম দিব। ফি জান্নাতিন আলিয়াহ। আজকে আমরা এই 10 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা 10 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই যদি আপনি সহি শুদ্ধভাবে দ্রুত কোরআন রিডিং পড়তে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন।